বামনহাটে অনুষ্ঠিত হল অনগ্রসর শ্রেণী কল্যাণ সংঘের প্রথম বার্ষিক সম্মেলন। আজ রবিবার দুপুর 12টায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বামনহাটের স্টার ভবনে অনগ্রসর শ্রেণী কল্যাণ সংঘের প্রথম বার্ষিক সম্মেলন শুরু হয়। জানা গিয়েছে, ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার অর্গানাইজেশন একটি সামাজিক ও অরাজনৈতিক সংগঠন। মূলত সংবিধান স্বীকৃত সাম্য প্রতিষ্ঠা এবং ওবিসি সম্প্রদায়ের সার্বিক মানোন্নয়নের জন্য এই সংগঠন প্রতিশ্রুতিবদ্ধ। সংগঠনটির দাবি, ওবিসি সম্প্রদায়ের সামগ্রিক বিচ্ছিন্নতা তাদের প্রকৃত উন্নয়নের প্রধান অন্তরায়। তাদের আরও দাবি, ওবিসি সম্প্রদায় সংগঠিত নয় এবং তারা অভিভাবকত্বহীন। এই সংগঠনের প্রধান দাবিগুলো হলো, ওবিসি সম্প্রদায়ের মহিলাদের শিক্ষা, কর্মসংস্থান ও জনপ্রতিনিধিদের ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে। পেশাগত উন্নয়ন ও উচ্চশিক্ষার জন্য ওবিসি সম্প্রদায়ের সদস্যদের সহজ শর্তে ঋণ প্রদান করতে হবে। সকল ক্ষেত্রে আনুপাতিক হারে ওবিসি সংরক্ষণ নিশ্চিত করতে হবে। সর্বভারতীয় আইন অনুযায়ী ওবিসিদের জন্য 27% সংরক্ষণ কার্যকর করতে হবে। ওবিসিদের ক্রিমি লেয়ার তথা বিলুপ্ত করতে হবে। এছাড়া জনসংখ্যা অনুপাতে বিধানসভা, লোকসভা ও রাজ্যসভায় ওবিসিদের রাজনৈতিক জনপ্রতিনিধিত্বের সুযোগ দিতে হবে। জন্ম সার্টিফিকেটে ওবিসিদের জাতি উল্লেখ করতে হবে। চাকরির আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি প্রত্যাহার করতে হবে। বেকার যুবক যুবতীদের ডাব্লিউবিসিএস, ইউপিএসসি, আইআইটির মতো উচ্চমানের পরীক্ষার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। তারা আরও দাবি করেন, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি বা ভাতার ব্যবস্থা পুরোপুরি কার্যকর করতে হবে। তাদের অভিযোগ, 2003 সাল থেকে আইন থাকলেও বহু ওবিসি ছাত্রছাত্রী এখনও স্টাইপেন্ড থেকে বঞ্চিত। সংগঠনকে দ্রুত পশ্চিমবঙ্গের বৃহৎ ওবিসি সম্প্রদায়ের 4.5 কোটি মানুষের সামগ্রিক উন্নয়নের স্বার্থে অনগ্রসর উন্নয়ন পরিষদ সংগঠনের দাবি জানিয়েছেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোরপাকুড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক কৌশিক সরকার, ছিলেন বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মন, বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান দীপক কুমার ভট্টাচার্য, সাহেবগঞ্জ পুলিশ স্টেশনের এএসআই তপন কুমার রায়, দিনহাটা সোনি দেবী জৈন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পিন্টু কর্মকার, দিনহাটা কলেজের অধ্যাপক বাপ্পা রায়, দিনহাটা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সুধীর চন্দ্র বর্মন, বিশিষ্ট সমাজসেবী তাপস কুমার বোস, চন্দ্রশেখর ঘোষ, পঞ্চায়েত সদস্য বিপুল সেন, বিশ্বজিৎ দাস এবং সংগঠনের কনভেনার ডক্টর দিলীপ কর্মকার। এছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এদিনের সম্মেলনে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সকলেই বলেন, যে কোনো কাজ সংঘবদ্ধ হয়ে করতে সেই সংগঠন অবশ্যই সাফল্য পাবে। অনুষ্ঠান শেষে সংগঠনের কনভেনার ডক্টর দিলীপ কর্মকার কি বললেন তা শোনাবো আপনাদের।
বলো, কি বিষয়ে আজকের এই সম্মেলন?
আজকের বিষয়টা হলো গোটা পশ্চিমবঙ্গ তথা ভারত জুড়ে যারা ওবিসি সমাজে প্রান্তিক জনপ্রতিনিধিত্ব করে, প্রান্তিক সমাজ অর্থাৎ যাদের নিজস্ব একটা কর্মনিযুক্তির সঙ্গে যারা জড়িত, যেমন ধরুন সূত্রধর, কর্মকার, কুম্ভকার, বা তেলি, এই গোটা সমাজ ব্যবস্থাকে আমরা একটা ছাতার নিচে আসার জন্য চেষ্টা করছি। যদি আপনারা জিজ্ঞেস করেন এর কারণটা কি, আমার মনে হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 5 কোটির মতো মানুষ আছে যারা এই প্রান্তিক শ্রেণীর প্রতিনিধিত্ব করে। এই বৃহত্তর একটা জনসমাজ, যে জনসমাজ একত্রিত নয়, তারা বিচ্ছিন্ন, এদেরকে ছিন্নমূল বললেও অত্যুক্তি হয় না। ফলে আমাদের এই সংগঠনের প্রধান উদ্দেশ্য হলো এদেরকে একত্রিত করে আগামী দিন সংবিধানে স্বীকৃত যে সাম্য অবস্থা, যে উন্নতিটা করতে হবে, তাদের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আজকে আমাদের যাত্রা শুরু। আমাদের সংগঠন ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার অর্গানাইজেশন বামনহাট থেকে এই যাত্রা শুরু হলো। এই প্রত্যেকটা প্রান্তিক জনসমাজের সার্বিক মান উন্নয়ন হলো আমাদের সংগঠনের প্রধান লক্ষ্য।
আগামী দিনে চিন্তা ভাবনা
আগামী দিনে চিন্তাভাবনা হলো, আপনারা সবাই জানেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা এই প্রান্তিক সমাজের কিন্তু উন্নয়ন বোর্ড আছে, তাদের জনপ্রতিনিধিত্ব করবার জন্য নিজস্ব সংগঠন আছে, তারা সরকারের কাছে বিভিন্ন ধরনের সমস্যাগুলোকে তুলে ধরছে, কোথায় কোথায় সমস্যাগুলো আছে। আমাদের সংগঠনের উদ্দেশ্য হবে প্রত্যেকটা এই সমাজের প্রত্যেকটা মানুষকে একটা ছাতার তলায় নিয়ে এসে সংঘবদ্ধভাবে, সংগঠিতভাবে সরকারের কাছে সমস্যাগুলো তুলে ধরা, আমাদের প্রকৃত সমস্যাগুলো কোথায়, আমাদের কেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে 40%-এর উপরে জনসংখ্যা থাকা সত্ত্বেও আজকে কেন আমাদের রিজার্ভেশনটা এত কম, আমরা কেন উচ্চশিক্ষায় এখনও 0.5%, কেন পশ্চিমবঙ্গে 22% SC, 66% ST, 6% general caste হওয়ার পরও আমাদের যে অবস্থা 66, যদি আমি সেখানে মাইনরিটি 25%ও ধরি, তাহলে এই বাকি 40% আমরা কেন প্রতিনিধিত্ব করতে পারছি না, আমরা কেন পিছিয়ে? আমরা গভর্নমেন্টের কাছে যাব, আমাদের সমস্যাগুলোকে তুলে ধরা হবে। আমাদের বামনহাট থেকে এই যাত্রাপথ শুরু হলো, অর্থাৎ কোচবিহার থেকে আমাদের কাকদ্বীপ পর্যন্ত যাত্রা অবিচল থাকবে। আমরা দায়বদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ।
সবার জন্য কি এই সংগঠন তৈরি করা, নাকি যারা অন্যান্য অনগ্রসর শ্রেণীর যারা বিলংস করছে তাদেরকে সাহায্য করার জন্য?
না না, নিশ্চয়ই সরকারকে নাড়া দেওয়া তো আমাদের উদ্দেশ্য থাকবেই, কারণ সরকারের কাছে তথ্য না থাকলে সরকারকে সবসময় দোষে লাভ হবে না। আমাদের পিছিয়ে পড়ার কারণটা যে আমরাই, এটা আমাদেরকে ভাবতে হবে। সরকারকে নাড়া দেওয়া হবে যে সরকার জানতে চাবে যে আমাদের কোথায় কোথায় সমস্যাগুলো আছে। আমরা এটা জানাতে চাই যে আমাদের প্রকৃত যে সমাজ ব্যবস্থায় এই যে আজকে আমরা পিছিয়ে রয়েছি, এটার কারণগুলো কী, এই তথ্যগুলো সরকারের কাছে আমাদের দিতে হবে। আমাদের সংগঠন সেই দায়িত্বটা নেবে। শুধু সরকারকে নাড়া দেওয়াই নয়, প্রকৃত উন্নয়নটা আমাদের প্রধান লক্ষ্য। আপনারা নিজেই জানেন পাহাড় থেকে সমতল পর্যন্ত প্রত্যেকটা জনগোষ্ঠীর একটা করে সংগঠন আছে, তাদের উন্নয়ন পরিষদ আছে। নিশ্চয়ই সরকার এই ব্যাপারে সদিচ্ছা দেখাবে। আমরা সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের কাছে আমাদের দাবিগুলো আগামী দিন থাকবে। আমরা কেন পিছিয়ে রয়েছি, আমাদের কেন সরকারিভাবে এই জায়গাটাকে দেখা হচ্ছে না, নিশ্চয়ই আমাদেরও এই জায়গাটায় মনে হয় কোথাও ঘাটতি রয়েছে। আমাদের সংগঠন সেই ব্যাপারটা দেখবে এবং পর্যালোচনা করবে। আমরা এই বিষয়ে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করছি।
তাহলে একটা উন্নয়ন পর্ষদ বা বোর্ড এরকম আশা করছেন?
দেখুন, আমাদের সংগঠন এখনও সেই পর্যায়ে যায়নি। আমাদের গোটা জেলা থেকে রাজ্য পর্যন্ত আমাদের বিচরণ করে আমাদের বিভিন্ন জায়গাতে ইউনিটগুলো খুলে ইউনিট কমিটি গঠন করে জেলা সম্মেলন থেকে শুরু করে গোটা সেন্টারেই আমাদের একটা কমিটি থাকবে। সেই কমিটির তত্ত্বাবধানে আমাদের এই দাবিগুলো থাকবে। আগামী দিনে আমরা এই সম্ভাবনাটাই দেখছি যে আমাদের সংখ্যা এত বেশি থাকা সত্ত্বেও কোনো জনপ্রতিনিধিত্ব নেই। আমাদের সংগঠন এই ব্যাপারে দায়বদ্ধ। কেন এত সংখ্যায় বেশি থাকা সত্ত্বেও আমরা একসাথে হতে পারলাম না, এটা আমাদেরকে ভাবতে হবে। আমরা অত্যন্ত অত্যন্ত বিচ্ছিন্ন। আমরা চেষ্টা করছি একই ছাতার তলায় এসে একটা শক্তি অর্জন করে আমাদের সরকারের কাছে এই দাবিগুলো আগামী দিন তুলে ধরা। ফলে অবশ্যই কোনো একটা পরিষদ বা উন্নয়ন পরিষদ থাকলে যে আমাদের উন্নয়ন হবে এটা তো বলা অপেক্ষা রাখে না। আপনারা ইতিমধ্যে দেখেইছেন তরাই থেকে শুরু করে ডুয়ার্স, রাজবংশী থেকে শুরু করে অন্যান্য সম্প্রদায়ের তামাং, গোর্খা, প্রত্যেকের নিজস্ব একটা করে বোর্ড আছে, তাদের উন্নয়ন নিশ্চয়ই হচ্ছে। আমরা চাইছি যে আমাদেরও আগামী দিন আমাদের লক্ষ্য আছে, কিন্তু আমরা সেই জায়গায় এখনও পৌঁছতে পারিনি। আপনারা পাশে থাকুন, দেখুন আমাদের আগামী দিনের লক্ষ্য উদ্দেশ্য আমরা কতটা এগিয়ে যেতে পারি।
এই এতগুলো সাবকাস্ট, তাদেরকে এক ছাতার তলায় নিয়ে আসা, এটা কতটা সহজ বলে ভাবছেন আপনি?
না, এটা সহজ নয়। যদি বলেন যে আপনারা কেন সহজ নয়, কারণ এতগুলো সাবকাস্টের প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা কমিউনিটির নিজস্ব একটা করে ভাবধারা আছে, প্রত্যেকের রিচুয়ালস আলাদা, প্রত্যেকের ভাবনা চিন্তা আলাদা, প্রত্যেকের ভাবনার স্তরটা প্রত্যেকটা কমিউনিটি আলাদা। ফলে তাদেরকে একত্রিত করা কিন্তু খুব কঠিন কাজ। কিন্তু আপনি এটাও জানেন যে ইউপি হোক, বিহার হোক, সেই তেলেঙ্গানা হোক, অন্ধ্রপ্রদেশ হোক আর মহারাষ্ট্র হোক, কোথাও তো সম্মিলিতভাবে এই শক্তিগুলো কাজ করছে, তা আমরা কেন পারবো না? পশ্চিমবঙ্গের বুকেই তো অনেকে আছে এরকম। আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে আমাদের বাইরেও যারা এই কমিউনিটিতে অন্তর্গত, রাজবংশী সমাজের কি সবাই একই সাবকাস্টের মধ্যে আছে? নিশ্চয়ই নয়। তারা একত্রিত হয়ে এই লড়াইটা করতে পারছে, নস্য শেখেরা করতে পারছে, তাহলে আমরা কেন পারবো না? নিশ্চয়ই আমাদের মধ্যে এই শক্তি অর্জন করার ক্ষমতা রয়েছে। আমাদের এটা প্রয়াস, আশা করি আমরা সফল হব।
আপনার নাম, পরিচয়?
আমার নাম দিলীপ কর্মকার, আমি বামনহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক,
এই কমিটির?
আমি এই কমিটির কনভেনার।
আজকের এই সম্মেলন সম্বন্ধে কি বলবেন?
সম্মেলনে আলোচনা হলো যে এই যে অনগ্রসর শ্রেণী, যেটা ইয়ে হলো যে 140টা সম্প্রদায়, এই সম্প্রদায় যে পিছিয়ে আছে তাদের একত্রিত করে আজকে যে প্রথম কনভেনশনটা হলো, যে কনভেনশনে এরা একটা কমিটি তৈরি হলো। এই কমিটি আগামী দিনে এখানে যেমন হলো, জেলার প্রত্যেকটি মহকুমায় হবে, হয়ে জেলায় এরা একটা আন্দোলন তৈরি করবে এবং এই অনগ্রসর শ্রেণীতে যে পিছিয়ে পড়া যারা, তাদের যে নানান দিক থেকে সুযোগ সুবিধার থেকে বঞ্চিত আছে, এই দিক থেকে তারা আন্দোলন করে এই অধিকারটাকে তাদের ছিনিয়ে নিতে হবে। এই জন্যই এই কনভেনশনটা এরা করলো। আমি কনভেনশনে ছিলাম, সম্পূর্ণ শেষ করলাম, খুব ভালো লাগলো, সুষ্ঠুভাবে কনভেনশনটা শেষ হলো।
আপনার নাম?
তাপস ঘোষ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।